আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কিভাবে ফেসবুক প্লাটফর্মে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে অল্প কিছু কথা বলবো। অবশ্যই কথাগুলো নতুনরা শুনে যাবেন, তাহলে হয়তোবা উপকৃত হবেন। কিছু কিছু গাইডলাইন আছে ফেসবুকে, গাইডলাইনগুলো মানতে হবে, আমরা গাইডলাইনগুলো জানতে হবে। আমরা যদি গাইডলাইনগুলো না জানি ফেসবুক সম্পর্কে, তাহলে কিন্তু হাজার চেষ্টা করে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুকের গাইডলাইন হচ্ছে আপনি প্রতিদিন কি কি কাজ করবেন। প্রতিদিন অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, আপনার আপনাকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি ফেসবুকে পোস্ট করতে হবে যদি সফলতা অর্জন করতে চান। আপনি কি পোস্ট করবেন প্রতিদিন? আপনি প্রতিদিন তিনটা থেকে চারটা রিলস ভিডিও আপলোড করবেন, তারপর একটা লং ভিডিও পোস্ট করবেন, তারপর ছবি পিকচার পিকচার অনেকেই আমরা আপলোড করে থাকি না, কিন্তু পিকচার আপলোড করলে কিন্তু অনেক রিচ আসে পিকচার থেকে। প্রতিদিন চেষ্টা করবেন দুইটা পিকচার আপলোড করার জন্য, এবং প্রতিদিন মাস্ট বি আপনি পোস্ট দিবেন, একটা লেখালেখির পোস্ট করবেন। এই লেখালেখির পোস্টটির চারটা ক্রাইটেরিয়া আছে, এগুলা কাজ করার উদ্দেশ্য হচ্ছে বর্তমান এখন বর্তমানে ফেসবুকের আপডেট চলতেছে। আপডেট আপডেটে স্পষ্ট বলে দিছে যে আপনি শুধুমাত্র যদি আপনি রিলসের প্রতি নজর দেন, শর্ট ভিডিও করেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। এই জন্য আপনার প্রতিদিন একটি করে লং ভিডিও দিতে হবে। লং ভিডিও দিবেন, তার পাশাপাশি ছবি পোস্ট করবেন। লং ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা, এই একটি সেট আপের ভিতরেই সবগুলা সেট আপ, একটির ভিতরে যখন সবগুলা সেট আপ, তাহলে আপনি শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করতেছেন, লং ভিডিও আপলোড করতেছেন না। কিন্তু আপনার এটা লং ভিডিও আপলোড না করার কারণ কারণ কি সমস্যা হচ্ছে জানেন? আপনার যে ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়ার মাঝে কিন্তু বলে দিয়েছে ছবি পোস্ট করতে হবে, লেখালেখির পোস্ট করতে হবে, তারপর এই লং ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে। আর যদি আইডির মধ্যে কোনো ধরনের ইস্যু থাকে তাহলে অবশ্যই আপনি লাইভ লাইভ করতে পারবেন, লাইভের কোনো বিকল্প নেই। তবে অনেকেই দেখি আমরা, আমার বাস্তব জীবনে দেখছি, আমার সাথে যারা কাজ করতেছেন ওরা কিন্তু লং ভিডিও আপলোড করে না, শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে, তারপর ছবি কিছু ছবি আপলোড করে, তারপর প্রতিদিনই কিন্তু এক ঘন্টা এক ঘন্টার উপরে এক ঘন্টা প্লাস লাইভ করতেছে। ভাই ওদেরকে অনেক বলছি, কিন্তু ওরা তো ফায়দা পাবে না, কারণ তিন চার মাস ধরে ওরা শুধু লাইভের উপরে আছে, লাইভের উপরে আছে, কিন্তু ওদের কোনো সেট আপ আসে নাই। কারণটা সেট আপ না আসার কারণটা হচ্ছে ফেসবুকের আমরা নিয়মকানুন মানতেছি না, এই জন্য ওদের সেট আপ আসতেছে না। ওরা যদি ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করতো তাহলে অবশ্যই ওদেরকে ফেসবুক ফেসবুক থেকে ওদেরকে সেট আপ দিয়ে দিত। আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, ভিডিও বানানো কিন্তু আমরা অনেকেই মনে করি অনেক সোজা, ক্যামেরার সামনে আসলেই দুই কথা বলেই ছেড়ে দিলাম শর্ট ভিডিও, কিন্তু ভাই কখনোই সহজ না। ফেসবুক প্ল্যাটফর্মটা তে টাকা কামানো তেমন সহজ না, অনেক কঠিন ভাই, অনেক কঠিন। ফেসবুকের কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইনগুলো অবশ্যই মেনে আপনাকে এই ছবি বলেন, লং ভিডিও বলেন, শর্ট এই রিলস ভিডিও বলেন, ক্রাইটেরিয়া সব কিছু মেনে তারপর আপনি আপলোড করতে হবে। আপনি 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 কোনো সেট আপ পান নাই, আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য অনুমতি দেয় নাই ফেসবুকে। বড় বড় যারা সেট আপ পেয়েছেন তাদেরকে অনেকে এই মিউজিক ব্যবহার করার জন্য অনুমতি দিয়ে থাকে। নতুন যারা আছেন তারা অনেকেই দুই চার পাঁচ দশটা বিশটা রিলস ছাড়েন, ছাড়ার সাথে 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 মিউজিক ব্যবহার করেন। এই মিউজিকগুলা ব্যবহার করবেন না, ফেসবুক থেকে নিষিদ্ধ। প্রথম অবস্থায় মিউজিক ব্যবহার করতে পারবেন না। আপনাকে যদি ফেসবুক কে অনুমতি দেয় তাহলে অবশ্যই মিউজিক ব্যবহার করতে পারবে না। অল্প অল্প করে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন না একদিন সেট আপ পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য ফেসবুকে নিজেই অনুমতি দিবে। যে কথায় ছিলাম আমি, অনেকেই কিন্তু লং ভিডিও আপলোড করেন না। লং ভিডিও যদি আপলোড না করেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য সপ্তাহে প্রতিদিন একটা না দিতে পারেন, প্রতি সপ্তাহে চারটা লং ভিডিও দেন, তারপর প্রতিদিন তিনটা চারটা রিলস ভিডিও আপলোড করুন, তাহলেই হয়তোবা সফলতা অর্জন করতে পারবেন। প্রতিদিন দুইটা পিকচার আপলোড করেন, প্রতিদিন এক দুইটা পোস্ট করেন, লেখালেখি পোস্ট করেন, তাহলেই হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা, যে সেট আপটা সবচেয়ে বড় এখন বর্তমানের জন্য, সেই এক একটা সেট আপের ভিতরেই সকল ধরনের সেট আপ। যদি আপনি ছবিও পোস্ট করেন তাহলেও ইনকাম হবে, পোস্ট করেন শুধু লেখালেখি তাহলেও ইনকাম হবে, রিলস লং ভিডিও লাইভ করলে এই সেট আপটা পেলেই আপনি সব ধরনের ইনকাম করতে পারবেন। এই জন্যই বলতেছি, যারা নতুন আছেন তারা অনেকেই ফেসবুক সম্পর্কে জানেন না, আগে ফেসবুক সম্পর্কে জানুন, তারপর কাজ করুন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন এবং ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ফেসবুক সম্পর্কে জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।